আমাদের study mapping চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা আমার গণিত ক্লাস 5 পেজ নাম্বার 203-এ আছে দেখো ঐকিক নিয়মের সমাধানের চেষ্টা করি, এখান থেকে দেখে নেব। একের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, যে পরিমাণ খাবার পাঁচজন লোকের 10 দিন চলে সেই পরিমাণ খাবারে একজন লোকের কতদিন চলবে। দেখো আমি আর একটু সহজভাবে তোমাদের বলে দিচ্ছি যে কিছু পরিমাণ ধরো খাবার আছে, খাবারের পরিমাণটা হচ্ছে নির্দিষ্ট। বলেছে যে ওই পরিমাণ খাবারে পাঁচজন লোক যদি খায়, মানে ওই পরিমাণ খাবারটা যদি পাঁচজন লোক খায় তবে তাদের 10 দিন চলবে। যদি সেই পরিমাণ খাবারটাই যদি একজন লোক খায় তবে কতদিন চলবে? ধরো তোমাদের বাড়িতে পাঁচজন মেম্বার আছে, যা তোমাদের খাবার মজুত আছে সেটা ধরে নাও তোমাদের 10 দিন চলবে। এবার ধরো যে বাকি চারজন চলে গেল, কোথাও ঘুরতে গেল, এবার তুমি ঘরে একাই আছো, তবে সেই একই পরিমাণ খাবারটাই আছে, তবে তোমার কতদিন লাগবে সেই খাবারটা শেষ করতে? দেখো একজন মিলে যখন সেই একই পরিমাণ খাবার শেষ করবে নিশ্চয়ই দেখো তার বেশি সময় লাগবে। তার মানে দেখো খাবারের পরিমাণ যদি নির্দিষ্ট থাকে তবে যদি লোক সংখ্যা যদি কমে দিন সংখ্যা তবে বাড়বে, আবার যদি লোক সংখ্যা বাড়ে দিন সংখ্যা কমবে। তার মানে এখানে লোক সংখ্যার সাথে দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্কে আছে। দেখো এটাই তোমাদের এখানে আমি লিখেছি, খাবারের পরিমাণ যদি একই থাকে বা নির্দিষ্ট থাকে লিখতে পারো, লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, মানে লোক সংখ্যা যদি কমে যায়, মানে কমজন যদি সেই খাবারটা খায় তবে তাদের বেশি দিন চলবে, মানে দিন সংখ্যাটা বাড়বে। আবার যদি লোক সংখ্যা বাড়ে, মানে বেশি জন যদি লোক সেই একই পরিমাণ খাবারটা খায় তবে দিন সংখ্যা কমবে, মানে তাদের খাবারটা শেষ করতে কম সময় লাগবে, মানে কম দিনে তাড়াতাড়ি খাবারটা শেষ হয়ে যাবে যদি বেশি জন যদি লোক মিলে সেই খাবারটা খায়। এরপরে দেখো আমরা কি জানলাম যে লোক সংখ্যার সাথে দিন সংখ্যার সম্পর্কটা হচ্ছে, তার মানে এখানে ব্যস্ত বা বিপরীত বলতে পারো, কারণ একটা কমলে আরেকটা বাড়ছে বা একটা বাড়লে আরেকটা কমছে। দেখো এখানে দুটো বিষয় পেলাম, একটা হচ্ছে লোক সংখ্যা, একটা হচ্ছে দিন সংখ্যা। আমরা লিখে নিচ্ছি লোক সংখ্যা আর আরেকটা হচ্ছে দেখো দিন সংখ্যা, কারণ দিন সংখ্যা আমাদের বার করতে হবে, তাই তো? তার মানে দিন সংখ্যাটাকে এই দিকে রাখবো। দেখো পাঁচজন যদি সেই পরিমাণ খাবারটা খায় তবে 10 দিনে শেষ হবে, যদি একজন খায় তবে খাবারটা কত দিনে শেষ হবে সেটা বার করতে হবে, ঠিক আছে? এটা লিখবো গণিতের ভাষায় সমস্যাটি হলো। সুতরাং দেখো স্টেটমেন্টটা লিখে নিচ্ছি, পাঁচজন লোক খাবারটি খায় সমান সমান হচ্ছে 10 দিনে। একজন লোক খাবারটি খায়, একজন যদি সেই খাবারটা খায় তাহলে দেখো তার বেশি দিন সময় লাগবে, মানে বেশি দিন শেষ করতে বেশি দিন সময় লাগবে। তার মানে দেখো গুণ হয়ে গেল 10 গুণিত 5 হয়ে গেল 50। তার মানে একজন লোক যদি সেই খাবারটা খায় তবে তার 50 দিন লাগবে খাবারটা শেষ করতে। উত্তরটা লিখে দেবে যে একজন লোকের সেই পরিমাণ খাবার চলবে 50 দিন। ঠিক আছে, আশা করছি তোমরা বুঝতে পেরেছ, খুব সোজা অঙ্ক। এরপরে দেখো দুইয়ের দাগের অঙ্কটা দেখে নিচ্ছি। পাঁচজন লোক 4 দিনে গ্রামের পুকুর পরিষ্কার করার কাজ নিয়েছে। একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কতদিনে করবে? একই অঙ্ক। দেখো একটা পুকুর পরিষ্কার হবে, পাঁচজন মিলে যদি কাজ করে তবে সেই পুকুরটা 4 দিনেই পরিষ্কার হয়ে যাবে। এবার পাঁচজনের বদলে যদি একজন কাজ করে তবে পুকুরটা পরিষ্কার করতে কতদিন সময় লাগবে, এটাই তোমাদের কাছে জানতে চেয়েছে। দেখো পাঁচজন মিলে যদি কাজটা যদি 4 দিনে শেষ করে, যখন একজন করবে, শুধু একজনই যখন করবে নিশ্চয়ই তার 4 দিন সময় লাগবে না, 4 দিনের বেশি লাগবে, কারণ একজন করছে, লোক সংখ্যা যেই কমছে দিন সংখ্যা বেড়ে যাচ্ছে, তাই তো? তার মানে একজন লোকে সেই একই পরিমাণ কাজটা করতে বেশি সময় লাগবে। এখানে দেখো লোক সংখ্যা আর দিন সংখ্যার মধ্যে সম্পর্কটা আমরা কি পেলাম? বিপরীত, কারণ লোক সংখ্যাটা কমলে দিন সংখ্যা বাড়ছে, আর লোক সংখ্যা যদি বাড়ে দিন সংখ্যা কমবে। এই স্টেটমেন্টগুলো দেখো তোমাদের লিখতে হবে। কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কমবে, যেটা তোমাদের বোঝালাম। তাই এখানে লোক সংখ্যা ও দিন সংখ্যার মানে পরস্পর বিপরীত সম্পর্কে আছে। এখানেও দেখো দুটো বিষয় পাচ্ছি, কি বার করতে হবে যে একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ কতদিনে শেষ করবে, মানে দিন সংখ্যাটা বার করতে হবে। তাই দেখো দিন সংখ্যাটাকে আমরা ডান দিকে রাখবো আর লোক সংখ্যাটা দেওয়া আছে তাই বাঁ দিকে রাখবো। পাঁচজন লোকের কাজটা করতে সময় লাগে 4 দিন, একজন লোকের সেই কাজটা করতে কতদিন সময় লাগবে, ঠিক আছে, এটা বার করতে হবে। কি লিখে দেব? পাঁচজন লোক কাজটি করলে শেষ হয় সমান সমান 4 দিনে। একজন লোক যদি কাজটি করে কাজটি শেষ হয় সমান সমান দেখো বেশি দিনে, বেশি দিন মানে গুণ হবে, দেখো 4 গুণিত 5 হয়ে যাবে 20 দিনে। ঠিক আছে, তাহলে দেখো আমরা উত্তরটা কি লিখব যে একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ 20 দিনে করবে। একজন লোক ওই পুকুর পরিষ্কারের কাজ 20 দিনে করবে। এরপরে দেখো বইয়ের দিকে তাকাও, তিনের দাগের অঙ্কটা দেখে নাও। 12 জন লোক একটি রাস্তা 21 দিনে সারাতে পারে, মানে 12 জন লোক যদি একটি রাস্তা সারানোর কাজ করে তবে সেটা শেষ হবে 21 দিনে। সেই রাস্তা একদিনে সারাতে কতজন লোক প্রয়োজন? এখানে দেখো লোক সংখ্যা জানতে চেয়েছে, তাই লোক সংখ্যাটাকে আমাদের ডান দিকে রাখতে হবে, মানে 12 জন লোক যদি একটি রাস্তা সারায়, সেটা যদি মেরামত করতে সারাতে যদি 21 দিন সময় লাগে, তার মানে সেই রাস্তাটাই পরে সারাতে হবে, কিন্তু একদিনে কাজটা করতে হবে, মানে 21 দিন সময় লাগানো যাবে না, একদিনেই কাজটা শেষ করতে হবে। দেখো দিন সংখ্যা যেই কমিয়ে দিচ্ছি আমরা, তখন কিন্তু 12 জন লোক মিলে কাজটা যদি করে তবে কিন্তু শেষ হবে না, একদিনে শেষ করতে গেলে বেশি লোক লাগবে। দেখো যেই দিন সংখ্যা কমে গেল তখন লোক সংখ্যাটা বেশি লাগছে, মানে লোক সংখ্যা বেড়ে গেল। এখানেও দেখো দিন সংখ্যার সাথে লোক সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্কে আছে, তার মানে একটা কমলে আরেকটা বাড়ছে, আর আরেকটা বাড়লে আরেকটা কমছে। দেখো এই স্টেটমেন্টগুলো কিন্তু প্রত্যেকটা অঙ্কের ক্ষেত্রেই লিখতে হবে, সেটা বিপরীত সম্পর্কে আছে না সরল সম্পর্কে আছে। কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে দেখো লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, যেটা তোমাদের বোঝালাম। লোক সংখ্যা কমলে দিন সংখ্যা বাড়বে, আর লোক সংখ্যা যদি বাড়ে তবে দিন সংখ্যা কমবে। দেখো এখানে কি বলা হয়েছিল, 12 জন লোক যে কাজটা 21 দিনে করছিল, মানে 21 দিনে সারাচ্ছিল। এখন দেখো 21 দিনে কাজটা সারানো যাবে না, কাজটাকে একদিনেই সারাতে হচ্ছে, মানে একদিনেই কাজটাকে পুরোপুরি শেষ করতে হবে। তখন কি 12 জন মিলে কাজটা করলে শেষ হবে? শেষ হবে না, বেশি জন লোক লাগবে। তাই দেখো যেই দিন সংখ্যাটাকে কমিয়ে দেওয়া হলো, লোক সংখ্যাটা কিন্তু বেড়ে গেল, মানে এখানে দিন সংখ্যা আর লোক সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্কে আছে। দেখো কি বার করতে হবে, কতজন লোক লাগবে, মানে লোক সংখ্যা বার করব। তাই এই অঙ্কটার ক্ষেত্রে কিন্তু লোক সংখ্যাকে ডান দিকে রাখবো আর দিন সংখ্যা বাঁ দিকে থাকবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো, কারণ আগের অঙ্কগুলোতে তোমরা লোক সংখ্যাটাকে এদিকে রাখছিলে, দিন সংখ্যাটাকে এদিকে রাখছিলে, কারণ দিন সংখ্যাই তখন নির্ণয় করতে হচ্ছিল, কারণ দিন সংখ্যাটাই চেয়েছিল কি হবে। এখানে দেখো লোক সংখ্যা কত হবে তোমাদের কাছে জানতে চেয়েছে। 21 দিন যদি কাজটা করে 21 দিনে, তবে 12 জন লোক লাগবে। কাজটা যদি একদিনে শেষ করতে চায় কতজন লোক লাগবে? 21 দিনে কাজটি শেষ করলে লোক লাগবে সমান সমান 12 জন, ঠিক আছে? একদিনে কাজটি শেষ করলে লোক লাগবে, দেখো লোক কিন্তু বেশি জন লাগবে, 12 গুণিত 21। দেখো আমরা গুণ করে নিচ্ছি, 12 একে 12, 2 বসলো, হাতে 1 থাকলো, 12 দুগুণে 24, একে হচ্ছে 25, 252 জন, ঠিক আছে? দেখো এইভাবেও যদি পাশাপাশি গুণ করতে তোমরা পারো, নামতা পড়ে খুব ভালো, যদি না পারো দেখো এইভাবেও গুণটা করতে পারো, ঠিক আছে? 12 গুণিত 21ও করতে পারো, 21 গুণিত 12ও করতে পারো। 1 দিয়ে গুণ করছো দেখো 12 হবে, শূন্যটা বসিয়ে দিলে 2 দুগুণে 4, 2 একে 2, 2, আর এটা হচ্ছে 1 আর 4 5 আর 2, 252। দেখো উত্তরটা সেটাই পেয়েছি। কি লিখবে উত্তর? ওই রাস্তা একদিনে সারাতে 252 জন লোক লাগবে। দেখো যেই দিন সংখ্যা কমে গেল, এক হয়ে গেল, তখন কিন্তু দেখো লোক সংখ্যা কতটা বেড়ে গেল, 252 জন হয়ে গেল। এরপরে দেখো আমরা চারের দাগের অঙ্কটা দেখে নেব। বইয়ের দিকে তাকাও। যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় 30 কিমি বেগে গেলে 2 ঘন্টায় যাওয়া যায়, সেই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ কত হবে? দেখো একটা দূরত্ব বলে দিয়েছে, দূরত্বটা কত সেটা বলে দেওয়া নেই, কিন্তু যে দূরত্বটা তোমার এখানে মানে বোঝানো হয়েছে যে সেই দূরত্বটা যেতে জিপ গাড়িটা যদি ঘন্টায় 30 কিমি যদি বেগে যায়, ঘন্টায় 30 কিলোমিটার বেগে যাওয়া মানে হচ্ছে এখানে গতিবেগ আমরা জানি কিলোমিটার পার ঘন্টা, কারণ গতিবেগ দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি, গতিবেগ এটা আরেকটু বড় হলে তোমরা জানবে। গতিবেগ সমান সমান হচ্ছে অতিক্রান্ত দূরত্ব বাই হচ্ছে সময়, ঠিক আছে। দেখো অতিক্রান্ত দূরত্ব আমরা কিলোমিটারে মাপি, মিটারে মাপি, এখানে কিলোমিটার দিয়েছে, দূরত্বটা কিলোমিটারে মাপছি, আর সময় দেখো ঘন্টা মিনিটে মাপি, কিন্তু এখানে দেখো ঘন্টা দেওয়া আছে, তার মানে গতিবেগের একক কি হয়ে যায় বলো তো? এককটা হচ্ছে এখানে কিমি পার ঘন্টা, মানে এক ঘন্টায় কত কিলোমিটার যাচ্ছে সেটাই হচ্ছে তার গতিবেগ। এখানে দেখো ঘন্টায় 30 কিলোমিটার যাচ্ছে, ঘন্টায় 30 কিমি যাচ্ছে, তার মানে এখানে দেখো গতিবেগটা কত হয়ে যাচ্ছে, 30 কিলোমিটার পার হচ্ছে ঘন্টা। এটা হচ্ছে এই জিপ গাড়িটার গতিবেগ। বলেছে যে দূরত্ব জিপ গাড়িতে ঘন্টায় 30 কিমি বেগে গেলে 2 ঘন্টায় যাওয়া যায়, মানে একটা দূরত্ব সেটা যদি ঘন্টায় 30 কিমি বেগে যাচ্ছে, মানে 30 কিমি পার ঘন্টা এই বেগে যদি যায়, তবে সেই দূরত্বটা তার পৌঁছাতে, মানে সেই দূরত্বটা যেতে তার সময় লাগে 2 ঘন্টা। আর সেই দূরত্ব বলে দিয়েছে যদি 1 ঘন্টায় যেতে হয়, মানে সময়টা কমিয়ে দিয়েছে, দেখো 2 ঘন্টায় যেটা যাচ্ছিল সেটা 1 ঘন্টায় পৌঁছাতে হবে, সেই একই পরিমাণ দূরত্ব, তখন জিপ গাড়ির গতিবেগ কত হবে? দেখো আমরা যে স্পিডে কোনো গাড়ি যাচ্ছ তোমরা, মানে যেই স্পিডে তোমরা ধরো বাইকে করে কোথাও যাচ্ছ, যেই স্পিডে যাচ্ছ তোমাদের সময় লাগছে হয়তো 1 ঘন্টা, ঠিক আছে। বলেছে যে আধ ঘন্টার মধ্যে তোমাকে সেই জায়গায় পৌঁছাতে হবে, মা বলে দিয়েছে যে আধ ঘন্টার মধ্যে তুই শিগগিরই আয়, তখন কি তুমি সেই একই বেগে যাবে, মানে সেই আস্তে আস্তেই বাইকে করে যাবে? নিশ্চয়ই যাবে না। তখন বাইকটা কী করবে, জোরে চালাবে। জোরে চালানো মানেই কিন্তু এখানে বোঝাচ্ছে গতিবেগ, গতিবেগটাকে বাড়াচ্ছে, তার মানে যেই সময়ের পরিমাণটা কমিয়ে দিচ্ছে, মানে 2 ঘন্টায় যেটা পৌঁছাচ্ছিল সেটা যদি 1 ঘন্টায় যেতে বলে, মানে আরও 1 ঘন্টা সময় তোমার কমিয়ে দিচ্ছে, সেই একই পরিমাণ দূরত্বই বলেছে 1 ঘন্টায় যদি যেতে হয় তবে জিপ গাড়িটা কত গতিবেগে যাবে। দেখো গতিবেগ নিশ্চয়ই একই গতিবেগে গেলে চলবে না, মানে একই স্পিডে গেলে চলবে না, তার গতিবেগ তখন কিন্তু তাকে বাড়াতে হবে, মানে ঘন্টায় 30 কিলোমিটার যাচ্ছিল তখন কিন্তু তাকে ঘন্টায় আরও বেশি দূরত্ব যেতে হবে, মানে গতিবেগটা বাড়াতে হবে। এখানে সেটাই জানতে চেয়েছে যে যদি 1 ঘন্টায় যদি সেই জায়গাটাতে পৌঁছাতে হয়, যেতে হয়, তবে জিপ গাড়ির গতিবেগ কত হবে? দেখো আমরা দেখে নিই, এই স্টেটমেন্টটা তোমরা লিখবে এরকম করে, দূরত্ব একই থাকলে, দূরত্ব যদি একই থাকে তবে গতিবেগ বাড়লে সময় কমবে, আর গতিবেগ কমলে সময় বাড়বে। মানে গতিবেগ যদি বাড়াও, বেশি জোরে বেশি স্পিডে যাচ্ছ, তখন সময়টা কমবে, মানে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আবার গতিবেগ যদি কমাও, মানে ধীর গতিতে যাও, তখন সময়টা বেশি লাগবে, মানে বেশি সময় লাগবে পৌঁছাতে। তার মানে দেখো একটা বাড়লে আরেকটা কমছে, আরেকটা যদি কমে দেখো সময়টা বেড়ে যাচ্ছে। তার মানে গতিবেগ আর সময় সম্পর্ক হচ্ছে বিপরীত। দেখো আমাদের কি বার করতে হচ্ছে যে 1 ঘন্টায় যেতে মানে জিপ গাড়িটি গতিবেগ কত হবে, গতিবেগটা বার করব, গতিবেগ। তাই দেখো এটাকে ডান দিকে রাখলাম, আর দেখো সময়টা দেওয়া আছে, সময়টা দুক্ষেত্রে দেওয়া আছে, তাই সময়টাকে বাঁ দিকে রাখবো। দেখো দূরত্বের কিন্তু কোনো উল্লেখ নেই, এখানে শুধুমাত্র বলে দেওয়া হচ্ছে একই পরিমাণ যদি দূরত্ব হয়, দূরত্ব যদি চেঞ্জ না হয়। 2 ঘন্টা যদি পৌঁছাতে হয় তবে জিপ গাড়িটির গতিবেগ হতে হবে 30 কিমি পার ঘন্টা। যদি 1 ঘন্টায় পৌঁছাতে হয় তবে জিপ গাড়িটির গতিবেগ কত হতে হবে এটা আমরা নির্ণয় করব। কি লিখবে? 2 ঘন্টায় পৌঁছালে জিপ গাড়ির গতিবেগ থাকে সমান সমান হচ্ছে 30 কিমি পার ঘন্টা। মানে জায়গাটা খুব ছোট, এটা কিন্তু 30 কিমি পার ঘন্টা লিখবে, ঠিক আছে। 1 ঘন্টায় পৌঁছালে মানে 1 ঘন্টা, 1 ঘন্টায় যদি পৌঁছাতে হয় সময়টা দেখো কমে যাচ্ছে, গাড়ির গতিবেগ কিন্তু বাড়াতে হবে। 30 গণিত 2, এখানে দেখো এককটা লেখার জায়গা নেই, পরে লিখে দিচ্ছি। এখানে এককটা লিখবে কিলোমিটার পার ঘন্টা, গুণ করলে হয়ে যাবে 60, 60 কিমি পার ঘন্টা। তার মানে দেখো 2 ঘন্টায় যদি পৌঁছাতে হয় জিপ গাড়ির গতিবেগ থাকবে 30 কিলোমিটার পার ঘন্টা, 1 ঘন্টায় যদি পৌঁছাতে হয় তবে গতিবেগটা আরও বাড়বে, তখন দেখো গতিবেগটা বেড়ে কত হবে 30 গণিত 2 সমান সমান হচ্ছে 60 কিমি পার ঘন্টা। উত্তর লিখে দেবে, ওই দূরত্ব 1 ঘন্টায় যেতে হলে জিপ গাড়ির গতিবেগ 30 কিলোমিটার পার ঘন্টা হবে। আশা করছি দেখো তোমরা বুঝতে পেরেছো। দেখো যেই সময়টা অর্ধেক করে দিল, যে কমিয়ে দিল, 2-এর অর্ধেক হচ্ছে 1, দেখো গতিবেগটা কিন্তু বেড়ে গেল, দ্বিগুণ হয়ে গেল। 30 ছিল, দেখো 30-এর দ্বিগুণ কত হয়ে গেল, 60 হয়ে গেল। যেই সময়টাকে অর্ধেক করলো গতিবেগ কিন্তু বেড়ে দ্বিগুণ হয়ে গেল।
এরপরে দেখো 6 দাগের অঙ্কটা দেখে নাও। 6টি লাঙল দিয়ে কিছু জমি চাষ করতে 4 দিন সময় লাগে। মানে 6টা লাঙল দিয়ে যদি কিছু পরিমাণ জমি চাষ করা হয় তবে 4 দিন সময় লাগবে। একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে কতদিন সময় লাগবে? দেখো 6টা লাঙল দিয়ে যদি কাজটা করা হচ্ছিল 4 দিন সময় লাগছিল, লাঙলের সংখ্যা দেখো কমিয়ে দেওয়া হলো, তবে ওই পরিমাণ জমি চাষ করতে তার কতদিন সময় লাগবে? নিশ্চয়ই বেশি লাগবে। লাঙলের সংখ্যা কমে যাচ্ছে, তখন দিন সংখ্যা বেড়ে যাবে। দেখো এখানে দেখো দুইয়ের দাগের যে অঙ্কটা ছিল এই অঙ্কটার মতনই, মানে লাঙল সংখ্যা যেই কমছে দিন সংখ্যা বেড়ে যাচ্ছে, আর লাঙল সংখ্যা বাড়লে দিন সংখ্যাটা কমবে। কাজের পরিমাণ নির্দিষ্ট থাকলে লাঙলের সংখ্যা বাড়লে দিনের পরিমাণ কমবে, আর লাঙলের সংখ্যা কমলে দিনের পরিমাণ বাড়বে। তার মানে লাঙলের সংখ্যার সঙ্গে দিন সংখ্যার সম্পর্ক বিপরীত। দেখো একটা লাঙলের সংখ্যা একটা দিন সংখ্যা, এখানে কত দিন সময় লাগবে বইয়ের দিকে তাকাও, দিন সংখ্যা চেয়েছে, তাই দেখো দিন সংখ্যাটাকে আমরা এই দিকে রাখবো। 6টি লাঙলে চাষ করতে সময় লাগে 4 দিন, যদি একটি লাঙল দিয়ে চাষ করা হয় তবে কত দিন লাগবে মানে চাষাবাদটা হতে, এটা বের করতে হবে। কি লিখবে? 6টি লাঙল দিয়ে চাষ করতে সময় লাগে সমান সমান 4 দিন। একটি লাঙল দিয়ে যে চাষাবাদের কাজটা করা হবে সময় লাগবে দেখো বেশি দিন, তার মানে দেখো বেশি দিন মানে আমরা গুণ করে দেবো, 4 গুণিত 6, 4 6 24, 24 দিন। উত্তরটা কি লিখে দেবো? যে একটি লাঙল দিয়ে ওই জমি চাষ করতে 24 দিন সময় লাগবে। এরপরে দেখো পরের পেজ মানে 204-এ চলে এসো। সমাধান করতে পারি কিনা দেখি। একের দাগের অঙ্কটা কি বলেছে দেখো, আমাদের পাড়ায় 12 জন লোক 15 দিনে সেচের খালটি পরিষ্কার করেছেন। মানে 12 জন লোক সেচের খাল পরিষ্কার করতে সময় নিয়েছে 15 দিন। যদি 20 জন লোক কাজটি করতেন তবে কতদিনে কাজটি শেষ করতে পারতেন? দেখো 12 জনে যে কাজটা 15 দিনে শেষ করে, 20 জন যখন লোক কাজটা করছে, মানে জনসংখ্যা যখন বাড়ছে, লোক সংখ্যাটা বেড়ে যাচ্ছে, তখন কাজটা তাড়াতাড়ি শেষ হবে, তার মানে সময় কম লাগবে, দিন সংখ্যা কমবে। লোক সংখ্যা যেই বাড়ছে দিন সংখ্যাটা কমে যাচ্ছে, তার মানে এখানে লোক সংখ্যা আর দিন সংখ্যার সম্পর্কটা হচ্ছে বিপরীত। দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রথম বিষয়, দ্বিতীয় বিষয়। একটা বিষয় হচ্ছে কাজের লোক সংখ্যা আর পরেরটা হচ্ছে প্রয়োজনীয় দিন। দেখো 12 জন যদি কাজটা করে তবে কাজটা শেষ হবে 15 দিনে, মানে 15 দিন সময় লাগবে। 20 জন যদি করে কাজটা করতে কতদিন সময় লাগবে সেটা নির্ণয় করতে বলেছে। সেচের কাজটি সংস্কারের ক্ষেত্রে লোক সংখ্যা ড্যাশ প্রয়োজনীয় দিন সংখ্যা কমবে, মানে লোক সংখ্যা যদি বাড়ে প্রয়োজনীয় দিন সংখ্যা কমবে, মানে যেই লোক সংখ্যা বাড়ছে দিন সংখ্যাটা কমছে, দেখো বিপরীত হচ্ছে। আবার সেচের কাজটি সংস্কারের ক্ষেত্রে লোক সংখ্যা কমলে, যদি কমে লোক সংখ্যা প্রয়োজনীয় দিন সংখ্যা বাড়বে। দেখো এটা বাড়লে এটা কমছে, এটা কমলে এটা বাড়ছে। এক্ষেত্রে প্রথম ও দ্বিতীয় বিষয় পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত। দেখো প্রথম আর দ্বিতীয় বিষয় মানে হচ্ছে লোক সংখ্যা আর প্রয়োজনীয় দিন সংখ্যা পরস্পর হচ্ছে বিপরীত সম্পর্কযুক্ত। ঐকিক নিয়মে সমাধান করে পাই। সেচের কাজটি সংস্কারের ক্ষেত্রে 12 জন লোকের 15 দিন সময় লাগে। একজন লোকের দেখো, একজন লোক যদি কাজটা করে নিশ্চয়ই কম দিন লাগবে না, বেশি দিনই লাগবে, তাই তো? 12 জন লোক দেখো নিজেরাই ভাবো যে কাজটা 15 দিনে শেষ করছে, একজন লোক যখন সেই একই পরিমাণ কাজটাই করছে তখন কিন্তু তার বেশি সময় লাগবে। বেশি সময় লাগলো মানেই দেখো আমরা গুণ করব। আবার কি জানতে চাইছে, 20 জন যদি সে কাজটা করে তবে তার কতদিন সময় লাগবে। দেখো 20 জন যদি করে লোক সংখ্যাটা বেড়ে যাচ্ছে, কম দিন সময় লাগবে, কম দিন লাগা মানেই হচ্ছে ভাগ, তাই দেখো ভাজিত 20 করে দিলাম। তার মানে কত হলো দেখো 15 গুণিত 12 ভাজিত হচ্ছে 20, যাই হচ্ছে 15 গুণিত 12 সেটাই হচ্ছে দেখো 12 গুণিত 15, কোনো অসুবিধা নেই। দেখো এটা কি আমরা করতে পারি, 12 মানে হচ্ছে 3 গুণিত 4, 15 মানে হচ্ছে কিভাবে করেছে দেখো দেখছি দাঁড়াও, 20কে করেছে 2 গুণিত 5, মানে 5 দুগুণে 10 গুণিত হচ্ছে 2, ঠিক আছে। এখানে তার মানে আমাদের একটা 2 আর 5 রাখতেই হবে। 15 হচ্ছে 3 গুণিত হচ্ছে 5, ঠিক আছে। দেখো 12 মানে হচ্ছে 3 গুণিত 2 গুণিত 2 মানে হচ্ছে 3 দুগুণে 6, 6 দুগুণে 12। দেখো এটা হয়ে যাচ্ছে 12, আর 3 গুণিত 5 মানে হচ্ছে 15, আর 20 মানে হচ্ছে 2 গুণিত 5 হয়ে যাচ্ছে 10, 10 গুণিত 2 হচ্ছে 20। দেখো এই 2 এই 2 কেটে দিলাম, উপরের 2 নিচের 2, এই 5 এই 5 কেটে দিলাম, আর এই 2 এই 2 কেটে দিলাম। উপরে কত আছে 3 গুণিত 3, নিচে দেখো কিছু নেই মানে হচ্ছে 1, আর উপরে দেখো কেটে কেটে তোমরা 1 লিখতে পারো, কিছু নাও লিখতে পারো আবার 1ও লিখতে পারো। তার মানে উপরে হচ্ছে 3 গুণিত 3, আর নিচে দেখো কিছু নেই মানে 1 আছে, মানে 9, 3 3 9। তার মানে 20 জন লোক যদি সেই একই পরিমাণ কাজটা করে, মানে সেচের যদি সংস্কারের কাজটা করে, তবে 9 দিনে সেই কাজটা শেষ হবে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, লাইক করে দিও। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।